নমস্কার বন্ধুরা, আমি Srabani, welcome to my another blog. আমার আঠেরো মাস বয়সী ছেলের জন্য কিভাবে মাছের ঝোল রান্না করি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। তারপর সেগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ কড়া করে মাছ ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে আর ওর খেতে অসুবিধা হবে। তারপর ওই কড়াইতেই কালো জিরে ফোড়ন দিয়ে লম্বা করে কেটে রাখা আলু আর বেগুন দিয়ে দেব এবং আলু আর বেগুনগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এই দেখুন, আলু আর বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেমন লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার আলু আর বেগুনের সঙ্গে গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে তার মধ্যে ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর আলু বেগুনের সঙ্গে মাছগুলোকে একটু কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেব। ব্যাস, ভালো করে আলু বেগুন আর মাছটা সিদ্ধ করে নিলেই আমার রান্না একদম কমপ্লিট। রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।